কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে বেশ অনেক দিন পরে একটা ভিডিও শেয়ার করছি। এটা মূলত পহেলা বৈশাখের একটা ভিডিও করা ছিল, ভাবলাম যে একটু শেয়ার করি সবার সাথে, কারণ একদম সময় পাচ্ছিলাম না যে শেয়ার করব। তো কি আর করার, তো আমরা যেহেতু মেলাতে গিয়েছিলাম, আমরা সব বোনেরা একসাথে হয়ে বাসায় যাওয়ার পরে দেখা গেছে 1-1.5 ঘন্টা একটু রেস্ট নিয়ে তারপর মেলার দিকে গিয়েছি। এবারের মেলাটা একটু অন্যরকম, সবাই একসাথে হয়েছি, তারপরেও কিছু আপুরা আসেনি এবার, তো সেই জন্য একটু খারাপ লাগছিল। তো যাই হোক, ব্যাপার না, আমরা কিছুদিন আগেও সবাই একসাথে হয়েছিলাম এবং সামনে ইনশাল্লাহ আবার একসাথে হব। তো মেলাতে ঢুকেই যেটা দেখলাম যে আমার চাচাতো ভাইরা এবার ফুচকার দোকান দিয়েছে। তো তাদের এখানে আগে ভাবলাম যে একটু ফুচকা ট্রাই করি, যেহেতু আমার নিজের ভাইরা দিয়েছে, এখানকার ফুচকা তো খেতেই হবে। তবে তারা যে টকটা করেছিল একদম ব্যতিক্রম, টকটা অনেক বেশি মজা হয়েছিল। আসলে আমাদের ওইদিকে দেখা যায় যে এই বগুড়াতে যে টাইপের টকটা হয় এইরকম টক আসলে করতে পারে না, যে ফুচকার দোকানগুলো আছে এরকমভাবে দিতে পারে না। তো ওরা কিন্তু খুব সুন্দরভাবে মাটির কি বলবো প্লেটে পরিবেশন করছিল এবং যতটুকু পেরেছে আলহামদুলিল্লাহ, যেহেতু কখনো এই টাইপের এই কাজগুলো তারা করেনি। তো এবং সবথেকে মজার বিষয় হচ্ছে তারা যে 2 দিন 3 দিনের একটা দোকান দিয়েছিল, খুবই ভালো ব্যবসা করেছে। তো সব কিছু মিলায় অনেক বেশি ভালো লেগেছে। তো আমরা দেন ফুচকা সবাই মিলে একসাথে ফুচকা খেলাম, কারণ আমরা সবাই সব বোনরা বোন বাচ্চারা মানে সবাই মিলে আসছিলাম আর কি। তো আগে ফুচকা খাওয়া দাওয়া করলাম, দেন ওদের সাথে কিছুক্ষণ গল্প করলাম। গল্প করার পরে আমরা ভিতরের দিকে যাচ্ছিলাম যে আরও কি কি আছে, এক নজরে আর কি যতটুকু দেখা যায়। আর এবার মেলাতে একদমই খুব বেশি আনন্দ করা যায়নি, তার কারণ হচ্ছে মেলার প্রথম দিন যেটা 14 তারিখে সারফরাজের স্কুলের প্রোগ্রাম ছিল, সারফরাজের স্কুলের প্রোগ্রাম অ্যাটেন্ড করে দেন আমরা বাসায় গিয়েছি। তারপরে একটুখানি রেস্ট নিয়ে যে সবার সাথে বের হয়েছি। পরের দিন আমার ভিডিও শ্যুটের কাজ ছিল, আমার বগুড়াতে আসতে হয়েছে এবং মানে লাগারে মানে সব দিনই বগুড়াতে আসতে হয়েছে, কারণ সারফরাজের স্কুল ছিল একদম খোলা। তো সব কিছু মিলায়া মানে শুধু বগুড়া টু জয়পুরহাট, বগুড়া টু জয়পুরহাট এরকম একটা বিষয় ছিল। তারপরেও হ্যাঁ আলহামদুলিল্লাহ অল্প কিছুতে আসলে খুশি হওয়াটা বেশি সবথেকে বড় ব্যাপার, কারণ পরিস্থিতি কিন্তু একটা সময় আস্তে আস্তে দেখা যায় ব্যস্ততা বেড়ে যায়, বাচ্চা বড় হয়ে যায়, তার মানে কি বলবো সব কিছুই কিন্তু এলোমেলো হয়ে যায়, তার মধ্যে থেকে সব কিছু গুছিয়ে করতে হবে, এটা আমি মনে করি। তো আমরা যেটা করলাম, আমরা জাস্ট শুধু এটা ওটা খাইতেছিলাম আর ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কোথায় কি বসছে অ্যান্ড কি কি। তো আগের বারের মতোই প্রত্যেক বছর যেভাবে যেখানে যেটা বসে সেইভাবেই বসেছে, হয়তো বা ব্যতিক্রম তেমন কিছুই না। তবে আমরা আসলে খুঁজছিলাম যে কি করা যায়, কি খাওয়া যায়। তো এগুলোই আসলে দেখছিলাম, যেহেতু সবাই মিলে আসছি একসাথে, যে সবাই মিলে ঘুরতেছি, এটাই আসলে অনেক বড় বিষয়। তো এখানে কিন্তু আমার একটা ভাস্তা, সেও আবার দোকান দিয়েছে। আর মেলাতে গেলে আমার এই যে এই গুলি ফুটানো, তারপরে বেলুন ফুটানো, আমার এগুলো এত বেশি ভালো লাগে যে এইগুলো আমার করতেই হয়। আমি যেই মেলাতেই যাই না কেন আমার এই টাইপের কাজগুলো খুবই করতে হয়, মানে আমার ভাল লাগে। অনেক হয় না যে শখ বা ভালো লাগা কিছু। আর মেলাতে গিয়ে তো সেরকমভাবে মানে আমার খুব টায়ার্ড লাগছিল, যেহেতু অনেক ভোরবেলা ঘুম থেকে উঠেছি, সারফরাজের স্কুলে গিয়েছি, ওর স্কুলে যে প্রোগ্রামগুলো ছিল খেলাধুলা দিয়েছি, তো সব কিছু মিলে আমি খুবই টায়ার্ড ছিলাম। তারপরেও আসলে সবার সাথে যেহেতু গিয়েছি তো অনেক বেশি ভালো লাগছিল, কারণ এই দিনটার জন্য আমরা অনেক দিন অপেক্ষা করি। যেহেতু আমাদের গ্রামের এটা অনেক বড় একটা উৎসব, এই মেলাটা অনেক বড় করে হয় প্রত্যেক বছর আলহামদুলিল্লাহ। এবং এই মেলাতে আমরা সবাই একসাথে হই। তো এখানে আমি তারপরে এই যে এটা বেলুন ফুটাচ্ছিলাম, এইভাবে বেলুন ফাটালে মানে 6টা ফাটাইলে পরে একটা জাগ, 5টা হলে একটা ব্যাংক। তো আমি 4টা পেরেছি, 4টাতে একটা কলম পেয়েছিলাম। তো সারফরাজ তো আসলে মহা খুশি যে আমি কলম পেয়েছি। সারফরাজ আসলে একটুতেই অনেক বেশি খুশি হয়ে যায় এবং সারফরাজ খুবই মিশুক। ওর আমার একটা জিনিস খুব ভালো লাগে, ও যেহেতু বগুড়াতে থাকে, বগুড়ার বাচ্চা অনেক বাচ্চা দেখা যায় যে কারোর সাথে মিশতে চায় না, কারোর সাথে ঘুরতে চায় না গ্রামে গেলে। তো আমার ছেলে আলহামদুলিল্লাহ যখন আমার বাসাতে যায় সবার সাথে এত পরিমাণে মিশে, এত কথা বলে যে সবাই আসলে অনেক বেশি আদর করে, অনেক কথা বলে। অনেক বাচ্চা হয় না মুড নিয়ে থাকে, মানে আমি কি হলাম রে, আমি শহর থেকে আসছি। তো সারফরাজের ভিতরে এই বিষয়টা কখনোই হয় না, ও সবার সাথে খুব ফ্রি এবং সবার সাথে খুব ভালোভাবে মিশে। সে তার প্রত্যেক মামাদের সাথে মানে খুব ফ্রি একদম। তো এই কারণেই সবাই ওকে অনেক বেশি ভালোবাসে। তো যেহেতু আমরা এখন রাত হয়ে গিয়েছে, তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, এখানে রাতের বেলা অবশ্য গান হবে। তো তারপরে আমরা এখন নাগরদোলাতে উঠেছি। নাগরদোলাতে তো অবশ্যই উঠতে হবে, মেলায় যাব নাগরদোলায় উঠবো না এমন তো হয় না। তো একদম শেষ মুহূর্তে এখানে একটা ফুলের দোকান মামা বসেছে। এখানে এই যে ছেঁড়া ফাটা ফুলগুলো মামা বিক্রি করছে, একটা 10 টাকা, পরে আমরা 3টা 20 টাকা দিয়ে নিয়েছিলাম, কারণ বাচ্চারা এই ফুলগুলাই নিতে চাচ্ছিল। এই ছিল এবার পহেলা বৈশাখের মেলায়। পরের 2 দিন আর কোনো ভিডিও টিডিও করতে পারিনি, কারণ ওই যে বললাম রেগুলার বগুড়াতে আসা যাওয়া করতে হয়েছে। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।